না না না।
ওহরে মোর বাপুরে বাপু, সবকিছুর এত দাম কে? কয়দিন পর দিই বস্তা ভরি টাহা লইয়া অন লাগবে। ওহরে কোন জগতে যে আন্নি আল্লাহ ঠেহাইলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না বাইরে আর আফারা হগলটিতে আছেন কেমন তারা? সবাই রে welcome জানাইতেছি মোর নতুন আর একখান ভিডিওতে। আব্বাই বাড়ি নেই, বাজারের দায়িত্ব দিয়ে গেছে মোর দ্বারে। বোঝেনি তো আজকে মোর ছোটখাটো ঈদের দিন। আটতে আসি আর মনে মনে প্ল্যান করতে আসি টাকা পয়সা কেমনে কি সাইড করা যায়। এরই মধ্যে কোনো মুই আইয়ে পৌঁছাইয়াও গেছি। না বাইরে গ্রামের আট বাজারের সৌন্দর্যটাই করলো অন্য রকমের। হুদা আট বাজার কইলে ভুল হইবে, গ্রামগঞ্জের সবকিছুই অসাধারণ, হৃদয় কাড়িয়ে নেওয়ার মতো। এখানে দেখতে পাইতেছেন হরেক রকমের ফল ফলাদির গাছগুলো উঠছে। তয় মুই আপাতত গাছগুলো কিনবো না, হেই এর ফাইনে মুই এখন প্রথমেই যামু মাছ বাজারে। তাজা দেখে সুন্দর চাইয়ে মাছ কিনতে হইবে। যেদিনই মোর দ্বারে বাজারের দায়িত্ব পরে সেইদিনই মুই আডে আইতে দেরি হইয়া লাই। হেই এর ফাইনে আজগো একসের সকালে সকালে আইছি। দেখতে পাইতেছি সাগরের নদীর পাশাপাশি মোটামুটি দেশি মাছ উঠছে। ওরে বেড়া চিংড়ি মাছটি দেই তাজা তাজা, আজগাই তাজা। জিগাইলাম চাচা দাম কত? কি আর কমুনে বাইরে, দাম হুন্যে মোর দুঃখের ঠেলায় আস বাইরেই গেছে। এ মোর কাম না, এ মোর আব্বার কাম। এত ডিটা হাত দিয়ে মাছ কিনলে মোর পকেট বাড়িবে না মু কেমনে, যে হরার বুদ্ধি খেড়াইয়েই হরতে হইবে। তাই না বাইরে আজগো কলো মগো হাটে মোটামুটি ভালোই মাছ উঠছে, কিন্তু হইছে কি চোখের সামনে বেশি জিনিসপাতি দেখলে চোখ যায় আন্দারিয়ে দিয়ে, কোনটা থুইয়ে কোনটা নিমু দিশে কিসে পাই না। একুলে আবার বড় বড় ইলিশ মাছও আছে, তয় দাম হুন্যে আর কাম হইলে না। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি হরতে আসি তো হরতেই আসি, তয় মাছ এখন পর্যন্ত পছন্দ হরতে পারতে আসি না। শেষ মাস চিনতে হরলাম যে আজগো একখান আনকমন মাছ নিমু, যা গত 2-4-5 মাসেও খাই নাই। অবশেষে চোখে পড়ে গেলে কাতল মাছ। জিনিসগুলোর সাইজও মোটামুটি খারাপ না হোমানে। কতগুণ হনে দামাদামি হইরে দুইটার মধ্যে বড় সাইজের ডাই লইলাম। এরপর বারবার কইতেছি না ভাই একটু কমাই রাখেন। না ভাই আবার মগো পরিচিত মানু কয় তোর দাঁড়িয়ে বেশি রাখমু, এই চিনতে হল্লি কেমনে, তুই নিশ্চিন্তে লইয়ে যা দেহি। না না হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, মাছ তরতাজা থাকলেই হয়, বাড়ি যেই যেন খামার না শুনি। যাও শেষ মাস মাছ কেনার কাম হারলাম। হ্যাঁ তো দেখতেই পারতে আছেন এখন কতটুকুখানে খাঁটি গরুর দুধ লইতে আসি। দুধের বিষয়টা আগে হইতেই ফিটিং করা, পেটে গাড়ের দিন 1 লিটার হরে নিয়ে আর কি। না ভাই আই পড়লাম সবজি আর হাক পাতার কুলে, কিন্তু সবজি মোর চোখে খাইতে আছে না। এদিকে হাক পাতার চেহারাগুলো মাশাল্লাহ। এরপরও মিলেই জিলেই পছন্দ মতো লইলাম, বেশি লন যাইবে না হ্যাকা, ওদিক দিয়ে আবার টাকা কাটিং করতে হইবে না। ও ভালো কথা, এই টাকা পয়সা যে সরামু একলো মুই আম্মে গোদার বিশ্বাস জানিয়ে কইছি, মোর আব্বার দ্বারা আবার কেউ কই দেন বুঝি, হেলে কলো মোরে ওসাইবে খবরদার। না বাইরে আর আফারা মোর লগে লগে বাড়ির দিকে কেডা আইতে আছে দেখছেন, লালুর বুইনে মোরে দেখকেই গোরার নাহান দৌড় দিয়ে আইছে। কুকুর হইতেছে সবচেয়ে বেশি প্রভুভক্ত প্রাণী, মানে আমনের লগে বেইমানি হতে পারে কিন্তু ওরা কোনো সময় আমনের ঠগাইবে না। মাতারি সুন্দর লগে লগে আটতে আছে, ঠেয় যেন মোরে পরি দিয়ে বাড়ি লই যাইতে আছে। কত দূর হনে আল্লাহ আল্লাহ যাইয়া পিস্কুলের দিকে চাইয়ে দেখে মুই আই না, এরপর আবার মোর দিক চাই খাড়াই রইছে। অবশেষে হে মোর আগেই এই ঘরে উঠতে খাড়াই গেছে। ও ভালো কথা, এখানে একখান ইন্টারেস্টিং বিষয় আছে। এই যে জোতাজ্ঞ দেখতে পাইতেছেন, এক গইতেছে মোর মায়ের, ওই এর কি পরিয়ে বাইরে টেরে নামতে। তয় লালুর বুইনে জিনিস করে কামড়াইয়ে দফা বানাই থুইছে রফা। নে বাইরে আর একখান মজার জিনিস দেখতে চাইন হেলে চোখ বুঝতে সুন্দর মতো উপভোগ করেন।
না না না।
মারো কা? লালুর বইনে চিল্লেই চিল্লেই নিজের দুঃখ প্রকাশ করতে আছে, কয় তোরে আমি কিছু কই না, তুই এই ঘরের বিলই হের পেন নে, কিন্তু তুই আমারে বারবার খালি মারো। হ্যাঁ কে? দেখেন দেখেন মাছ দেখে মগো তুরতুরানির অবস্থাটা হইছে কি, পুরোই ছেড়ের পাগল, ঠেয় জানো এক কামড়ে খাইলেইবে। হ্যাঁকে যতবারই ধাবার দিয়ে দূরের দিকে সরাই দেওয়া হইতে আছে, সে ততবারই মাছের দিকে আকর্ষিত হইতে আছে। শেষ মাস মাতারিকে রুমের মধ্যে আটকিয়ে রাখকে এলাম। তয় না বাইরে সব মিলেই জিলেই আজকে ভিডিওটা আম্মেগোদারে কেমন লাগছে অবশ্যই কোনো কমেন্ট করে জানাইবেন। ভালো লাগলে কোনো পেজটাই ফলো দিয়ে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।